এদিকটা ঘুরে সে পাশটা।
দলীয় প্রতিনিধি
এখনও হচ্ছে তৃণমূলের গুন্ডামির আখড়া তৈরি হয়েছে। দেখছেন না, এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে নার্সিংহোম, নার্সিংহোম থেকে হাসপাতাল, সর্বক্ষেত্রে, মেডিকেল দপ্তর থেকে সর্বক্ষেত্রে হচ্ছে নিগ্রহ হচ্ছে, কোথাও নারী নিগ্রহ হচ্ছে, শিক্ষাক্ষেত্রগুলিতে ছাত্রছাত্রী নিগ্রহ হচ্ছে, বিভিন্নভাবে ছাত্রছাত্রীদের উপর হেনস্থা হচ্ছে, শিক্ষকদেরও নিরাপত্তা নেই। একটা গুন্ডামির আখড়া তৈরি হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলি। মাদ্রাসাগুলো এমন একটা অবস্থায় পৌঁছে গেছে, সেই মাদ্রাসাগুলোতেও সন্ত্রাস চালিয়ে তারা কায়েম করতে চাইছে, সন্ত্রাস এবং সন্ত্রস্তভাবে কায়েম করতে চাইছে।
আপনারা কি জানতেন না যে এইরকম?
আমরা জানি, এবং সেন্সিটিভ এলাকা দাউদপুর, যেখানে বোম্বিং হয়, যেখানে অস্ত্র ছাড়া কোনো গল্প থাকে না, যেখানে ভয় ভীতি হুমকি সবটাই চলে, সেখানে আজকে তার প্রমাণিত আপনারা দেখেছেন।
আপনার নাম এবং ডেজিগনেশন?
মহাদেব ভূঁইয়া, সিপিআইএম নন্দীগ্রাম উত্তর এরিয়া কমিটির সম্পাদক, পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সদস্য।
আমরা আমাদের এখানকার এলাকার স্থানীয় কর্মী সমর্থকদেরকে নিয়ে আমরা এখানে মনোনয়ন করতে এসেছিলাম নন্দীগ্রাম দাউদপুর অঞ্চলের গুমগড় হাই মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচনের মনোনয়নে। আমাদের ছজন প্রার্থী, ছজন প্রার্থীকে নিয়ে মনোনয়ন করতে গিয়েছিলাম। সেই জায়গায় অতর্কিত আক্রমণ, হাতে অস্ত্র নিয়ে, লাঠি সোঁটা অস্ত্র নিয়ে আমাদের কর্মীদের উপরে এবং কি আমার উপরে ব্যাপকভাবে আক্রমণ করে। আমার সম্ভবত মেডিকেল করলে
না, আমি বলছি অভিযোগটা তো সম্পূর্ণ ভিত্তিহীন। কেন না, এই গুমগড় হাই মাদ্রাসার যে নির্বাচন, ম্যানেজিং কমিটি, এই নির্বাচনে আপনারা যদি ওদের ছবিটা আপনাদের কাছে থাকে, আপনারা দেখাতে পারবেন না যে এই গুমগড় হাই মাদ্রাসায় যারা অভিভাবক, সেই অভিভাবকরা ওদের সঙ্গে নেই। ওরা এই দাউদপুরের গুমগড় হাই মাদ্রাসা নির্বাচন, দাউদপুর এলাকায় যে ভোটাররা আছে একজনও ওদের সঙ্গে নেই। এখনও পর্যন্ত আমরা যেটা দেখেছি সমস্ত বহিরাগত, এখানে এই দাউদপুর এলাকার একজন লোক ওদের সঙ্গে নেই। সমস্ত বহিরাগত কিছু সিপিএমের ক্যাডারকে নিয়ে এসে এই দাউদপুরের শান্ত এলাকাকে অশান্ত করার চেষ্টা করছে। এবং আমি আপনাদের বলি, আজকের এই নন্দীগ্রাম 1 নম্বর ব্লকে দুটো জায়গায় নির্বাচন হচ্ছে, নমিনেশন ফাইল চলছে। একটা হচ্ছে সোনাচূড়া কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে, আরেকটি আমাদের গুমগড় হাই মাদ্রাসা। আমি বলছি এখানে সিপিএমের ক্যাডাররা এসে, বিভিন্ন বহিরাগতরা এসে একটা সন্ত্রস্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। আমি তো
Smart News Bangla. Smart News Bangla.